সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ইস্টার্ন ব্যাংক থেকে আবারও একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ট্রেনি রিলেশনশিপ অফিসার। তো সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন, এছাড়াও প্রাইম রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছেন, একটি ব্যাংকের যে রেসপন্সিবিলিটি রয়েছে এবং ট্রেনি রিলেশনশিপ অফিসারের যে দায়িত্বগুলো রয়েছে, পুরো বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আপনি চাইলে পড়ে নিতে পারেন আবেদন করার আগ মুহূর্তে। তো ফার্স্ট যে বিষয়টি, এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন, কোয়ালিফিকেশন অ্যান্ড আদার। তো মিনিমাম গ্র্যাজুয়েশন, আপনি যদি ডিগ্রি কমপ্লিট করে থাকেন অ্যাপ্লাই করতে পারছেন, আপনি যদি অনার্সও কমপ্লিট করেন তারপরেও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন 6 month experience in similar exports will get preferred, however fresh graduates are also encourage to apply. মানে আপনার যদি 6 মাসের অভিজ্ঞতা থাকে তারপরেও কোনো প্রবলেম নেই, এবং আপনি যদি একেবারে শুধু পড়াশোনা থাকে, আপনি যদি একেবারে ফ্রেশ হয়ে থাকেন তারপরেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও excellent verbal and written communication skill in English and Bangla, আপনার অবশ্যই কিন্তু লেখালেখির ক্ষেত্রে দক্ষ থাকতে হবে বাংলাতে এবং ইংরেজিতে। সেই সাথে মাইক্রোসফট অফিস ওয়ার্ড মানে অফিসিয়াল কাজ জানতে হবে, মানে কম্পিউটারের দক্ষতা আপনার অবশ্যই লাগবে। Job location branch anywhere in Bangladesh এবং বেনিফিট মান্থলি স্যালারি 28,000 টাকা। আপনার যদি এখানে জবটি হয় আপনাকে 28,000 টাকা স্যালারি দেওয়া হবে। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারণ যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। মাত্র 4 থেকে 5 দিনের জন্যই কিন্তু মূলত আবেদনটি দেওয়া হয়েছে। তো এখন এখানে দেখাবো আবেদনের লাস্ট ডেট জুলাই 10, 2023। 10 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে।
আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।